গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এটা রবিবারের ভিডিও। রবিবার দিন আমরা বিকেলবেলা গেছিলাম মাছ আনতে, কারণ বর সকালবেলা বাড়ি ছিল না, মানে ডিউটি গেছিল। তো তার জন্য বিকেলবেলা মাছ মাংস নিতে এসেছি। ভেবেছিলাম শুধু মাছ আর ডিম নিয়ে যাব, তো আমার বর বললো তাহলে একটু মাংসও নিয়ে নাও অল্প করে, কারণ এখানে কি বলতো মাংসের দাম যা থাকে তাই, মানে ওঠানামা করে না। 240 টাকা মানে 240 টাকা। তো যাই হোক, দেখো জ্যান্ত মাছ নিয়ে নিলাম, 240 টাকা করে নিয়েছে। মাছের দাম এখন বেড়ে গেছে, আরো বলছে বেড়ে যাবে। তো যাই হোক, জ্যান্ত মাছ একটু খেতে ভালো লাগে। অবশ্য আমরা অনেকদিন পরে জ্যান্ত মাছটা খাচ্ছি আর রুই মাছটা খাচ্ছি, নাহলে মালাবার থেকেই মাছটা নিয়ে আসা হয়। এখন বেশিরভাগ ওখান থেকেই মাছ নিয়ে আসি। তো অনেকদিন জ্যান্ত মাছ খাওয়া হয় না, তো আমার বরকে বললাম তো চলো একটু জ্যান্ত মাছই খাই, অনেকদিন তো খাওয়া হচ্ছে না। তো যাই হোক চলে গেছিলাম। তো দেখো মাছটা কেটে নিচ্ছে। তো আমরা মাছটা কেমনভাবে কাটি আর এরা মাছটা কেমনভাবে কাটে বুঝতেই পারছো। আমি তো বলে বলে দিচ্ছিলাম যে এইভাবে কাটো, নাহলে সে একদম এমন পিস করে দেবে না, সেটা একদম একদম পাতলা করে দেবে, না হলে একদম মোটা করে দেবে। তো ওই জন্য সেইভাবেই আমি বললাম যে এইভাবে পিস করে দাও, 1 কিলো 800 মাছ। তো যাই হোক, চলো মাছগুলো ভালোভাবে কেটে দিচ্ছে, কারণ এখন বিকেলবেলা মাছগুলো যদি আমি গোটা মাছ হয়তো আঁশ ছাড়িয়ে নিয়ে গেলাম, পিসটা হয়তো বাড়ি গিয়ে করলাম, কিন্তু বিকেলবেলা না এই মাছে হাত দিতে না একদমই ভালো লাগে না, এত গন্ধ বেরোয় হাত টাত দিয়ে। আর হচ্ছে মানে স্নান করলে তাহলে ঠিক হয়। আর এই বলো বিকেলবেলা আর স্নান করতে ভালো লাগে? এখন কেমন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আর কদিন ধরে যে আমাদের এখানে বৃষ্টি বাদল হচ্ছে। তো যাই হোক, ওখান থেকে মাছ কিনে তারপরে দেখো আমরা চলে এসেছি আলু কিনতে। এখানে আলুর দামটা এত বেড়ে গেছে কি বলবো। আমরা তো বেশিরভাগ রিলায়েন্স থেকেই আলুটা খাই, কিন্তু রিলায়েন্সে আলু 40 টাকা করে, 38 টাকা 40 টাকা করে, বাজারেও ওরকম 38 টাকা 40 টাকা করে আলু। কম দামের আলুও আছে, তো তার থেকে এখানকার আলুটা একটু ভালো। কদিন একটু এখান থেকেই আলু কিনছি, যতদিন নতুন আলু না উঠছে ততদিন এই আলুর দামটা কমবে না, মানে এরকমই থাকবে। এখানে হচ্ছে 25 টাকা করে নিয়েছে কিলো, তো যা মানে চলে যাবে। তো এখান থেকে 5 কিলো 4 কিলো আলু নেওয়া হলো আর রসুন নেওয়া হলো। রসুনটা 100 টাকা কিলো, 500 নেওয়া হলো। আর পেঁয়াজ তো ঘরে আছে, কারণ পেঁয়াজ আগের দিন 5 কিলো নিয়ে এসেছিলাম 20 টাকা করে, তো অনেক তো 5 কিলো পেঁয়াজ মানে বুঝতেই পারছো কত পেঁয়াজ। আমরা একটু পেঁয়াজটা বেশি খাই, কারণ বেশিরভাগ হয়তো ডালিয়া খেলাম, ওটসের খিচুড়ি খেলাম, তা তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ খেতে আমার খুব ভালো লাগে। তো তারপরে দেখো রসুন আর আলু এনে মাছ টাছ এনে তারপরে দেখো ধুয়ে নিচ্ছি।
চিকেনটাও আছে, ডিম নিয়ে এসেছিলাম 100 টাকায় 13টা ডিম, একেবারে ডিম নিয়ে আসলাম যদি লাগে, কারণ ঘরে 4টে মাত্র ডিম ছিল, আবার কে আনবে কে যাবে, তার মধ্যে আমার বর বি শিফটে ডিউটি যাচ্ছে, তো ওই জন্যেই একেবারে ডিমটাও নিয়ে এসেছি। সব জায়গায় 13টা করেই ডিম দিচ্ছে 100 টাকায়। তো তারপরে দেখো মাছটা ভালো করে মানে ধুয়ে নেবো, 2-3 বার ধোবো, বেশি ধোবো না, মানে আরেকটু ধুলে হয়তো ভালো হবে, কেন মানে দুবার ধুয়ে রেখে দিচ্ছি, কারণ যখন আবার মাছটা বের করবো তখন তো আবার ধোবো, তো ওই জন্য বেশি আর ধুচ্ছি না, দুবার করে একটু ধুয়ে নিচ্ছি। এই কালো কালো অংশগুলো না উঠছে না, এটা আবার একটু জ্যান্ত মাছ তো ওই জন্য উঠতে চাইছে না, এটা আবার ফ্রিজের মধ্যে থাকলে আবার সেটা আবার ঠিক হয়ে যাবে, তো নরম হয়ে যাবে। তো চলো মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিই। এই যে মাছের লেজাটা না আঁশ আছে, আর লেজাটা তো এরকম ভাবে কাটতে বলেছি, নাহলে লেজার ওই পাখনাটা আছে না, পাখনাটা পুরোটাই কেটে দেয়, কেমন বিচ্ছিরি লাগে, মানে সেই ন্যাড়া ন্যাড়া মতো বলে না, সেরকম লাগে। তো তারপরে বললাম এরম ভাবে কাটতে, ওরম ভাবে কেটে দিল। এই যে আঁশ টাশগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ যতই ওরা আঁশ ছাড়িয়ে দিক না কেন একটু অর্ধেক আঁশ তো থাকবেই, তো সেই জন্যে আঁশটা ছাড়িয়ে দিলাম। আর এই যে দেখো কালো অংশটা না ভালোভাবে উঠছে না, তো এটা ফ্রিজের মধ্যে রাখলে তোমাদের বললাম রাখলে একটু এ হয়ে যাবে, তারপরে যখন খাবো বের করবো তখন পরিষ্কার করে ধুয়ে নেবো। তারপরে দেখো মাছটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে চিকেনটা বার করলাম, 500 চিকেনে 3টে লেগ পিস দিয়েছে, কারণ মাংসটা কাটাই ছিল, বললো সবটাই নিয়ে যাও, তো ওই জন্য। আর মেটে গিলে ছিল জানো তো, তো দিল না আলাদা করে, নাহলে ভেবেছিলাম একটু মেটে গিলে নিয়ে আসলে চিকেনটা মানে সবগুলো নিয়ে আসতাম, তো যা দাম নিত নিত, কিন্তু ওটা মানে কম দাম। আমি বললাম যে আমাদের ওখানে এই মেটে গিলে 100 টাকা করে বিক্রি হয়, তাও দিল না, বললো না এরা সব একসঙ্গেই বিক্রি হয় এখানে। কি করা যাবে, মেটে গিলে খাওয়ার ইচ্ছা হলেও খেতে পারি না। তারপরে দেখো ওই যে মাংসটা ভালো করে ধুয়ে টুয়ে নেব, নিয়ে তারপরে যাব হচ্ছে আমার কাকা শ্বশুর বাড়ি, কারণ হচ্ছে একটু দুপুরবেলা শুটকি মাছ রান্না করেছিলাম, কারণ ওদের ওখানে শুটকি মাছ রান্না করা যায় না, তো তার জন্যে রান্না করেছিলাম, পুঁই শাক নিয়ে এসেছিলাম, তো পুঁই শাক বাঁধাকপি দিয়ে শুটকি মাছ রান্না করেছিলাম, সেটাই নিয়ে যাব। দেখো বলতে বলতে ওদের ঘরে চলে এসেছি, এসে দেখছি খেলা হচ্ছে ওমেন্স ক্রিকেট ফাইনাল, তো বিশ্বকাপ বুঝতেই পারছো। তো খেলা টেলা দেখছিলাম, দেখে আমার ননদের সঙ্গে একটু কথা টথা বলে ওর সঙ্গে একটু বেশ সময় কাটিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। তো খেলাটা বেশ ভালোই হচ্ছিল, আমরা শেষ করেই এসছি। তো যখন দেখো এখানে ফুলকপি আলু ভাজা হয়েছে, এখানে দুপুরবেলা কাকিমারা মাটন রান্না করেছিল, মাটনের 2-1 পিস ঝোল বেঁচেছিল, সেটাই খাওয়া দাওয়া হবে। আর এই যে আমি তরকারি নিয়ে এসেছিলাম, ওই তরকারিটা খাওয়া হবে। তো চলো মানে রাতের খাবারটা খেয়ে নিই, আর তোমরা কেমন কাটলে রবিবারটা, মানে কাটালে কেমন ভাবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।